কি কস মেসি আমারে চিনে না মেসির নাম্বার তো আমার আছে সহলে ও কথা কইলাম কইলাম তুমি উট্টু খেলে নাই মইট্টু তোমার তো বয়স হয়ে গেছে গা ভাই না আসলে মেসি লই কথা কই কি তো বিশেষ না মেসি আমার বিশাল ভক্ত ও থুকু আমি মেসির বিশাল ভক্ত দাঁড়া কল আছি তোর একটু ব্যস্ত আছে মনে হ্যাঁ লিও হ্যাঁ তোমার ঠেঙ্গি কি অবস্থা ও ঠেঙ্গা বেশি ভুল লাগে আহা গো ফুল অজ্ঞা ফুল অজ্ঞা ছাব্বিশ খেলুন লাগবো ঠেঙ্গো মতো যাতা মারে বরফ দাও আর ওই ডিমারু রে বুঝাও খেলতো না বলে হ্যাঁ হ্যাঁ ওই যে আমি দোহানো ভাই খাইছিলাম কে আছে গেছে কি কৌ তুমি তুমি দিয়ে দিবা না না তোমার তো দরকার নাই আমি দুটা গাড়ানি দিয়ে থাকে পড়ি নাকি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে হ্যাঁ ভাই খালি যে তুমি কথা কইলা মোবাইলে তো কেউ কথা কইলো না ও তোরা হুনবার সাস মেলা দূরাতে কথা বার্তা মোবাইল আইছে অত তো আয় না একটু একটু সাইবা সাইবা এও আমি হুনছি না কথা কইছে বালা আমার হই যা হুদাই সাপসি পারে না হাত নাও পরে মারবো আর ভাই আর কিছু দি আমাইন রে হ্যাঁ ওই বেলা না এক কেস স্পিরিট পাড়া বাসায় আর কথা তো আছে নতুন হই না পরে দিনই কথা ওই দুকু পায়রে কিন্তু লিও আমার কল দিছিন দিয়া কইতাছে যে ভাই তোমার জানা মতে বালা কোনো হার বিশেষজ্ঞ ডাক্তার আছে কি আমি তো ব্যস্ত

ない。